বারবার গলা ব্যথা হচ্ছে, কাশি কমছেই না, ধীরে ধীরে গলা ভেঙে যাচ্ছে? সাবধান হন, হতে পারে এগুলো গলার ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। গলার ক্যানসার অর্থাৎ ল্যারেঞ্জিয়াল ক্যানসার আমাদের গলার ভেতরের অংশে, বিশেষ করে ভয়েস বক্স বা ল্যারিংসে হয়ে থাকে। যেহেতু এটি ধীরে ধীরে প্রকাশ পায়, তাই প্রাথমিক লক্ষণগুলো চিনে রাখলে রোগ শনাক্ত ও চিকিৎসা সহজ হয়। এক, গলা ভাঙা বা স্বরের পরিবর্তন অর্থাৎ hoarseness. একটানা দুই সপ্তাহের বেশি গলা বসে গেলে বা স্বরে পরিবর্তন এলে অবহেলা করবেন না। বিশেষ করে যদি আপনি ধূমপায়ী হন, তাহলে এটি হতে পারে এক নম্বর সতর্কতা। দুই, দীর্ঘস্থায়ী কাশি। সাধারণ ঠান্ডা ছাড়াও যদি কাশি বারবার ফিরে আসে বা গলায় কফ জমে থাকে, এটা গলার গভীরে সমস্যা ইঙ্গিত করতে পারে। তিন, গিলে খেতে কষ্ট হওয়া অর্থাৎ dysphagia. খাবার গলার মধ্যে আটকে যাচ্ছে মনে হয় বা গিলতে ব্যথা হচ্ছে, এটা গলার টিস্যুতে টিউমার থাকার লক্ষণ হতে পারে। চার, গলার ভেতরে চাকা বা গিঁট। ঘাড় বা গলার পাশে কোনো চাকা বা গিঁট অনুভব করলে অবহেলা না করে একজন ইএনটি স্পেশালিস্টের পরামর্শ নিন। পাঁচ, কানেও ব্যথা ছড়ানো অর্থাৎ রেফার্ড পেইন। গলার সমস্যার কারণে কখনো কখনো কানে ব্যথা ছড়াতে পারে, এটা একটা গুরুতর সিগন্যাল। ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল সেবন, দূষিত বাতাসে দীর্ঘ সময় কাজ বা এইচপিভি ভাইরাস এইসব গলার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। পুরুষদের মধ্যে এই রোগের হার তুলনামূলক বেশি। যদি এসব লক্ষণ দুই সপ্তাহের বেশি থাকে, তাহলে নিজে চিকিৎসা না করে একজন নাক কান গলা বিশেষজ্ঞর পরামর্শ নিন। প্রয়োজনে এন্ডোস্কোপি, বায়োপসি বা স্ক্যান করানো হতে পারে। প্রাথমিক পর্যায়ে গলার ক্যানসার ধরা পড়লে চিকিৎসা সফল হয়, তাই দেরি না করে সচেতন হন। আপনার গলার যত্ন নিন, জীবন বাঁচাতে পারে সচেতনতা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সচেতন হন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।